সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV. দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
মোহাম্মদ আব্দুল মান্নান, উনি যে তথ্য উপাত্ত আমাদের কাছে পেশ করেছেন, অন্যান্য বক্তৃতারাও যারা অনেক তথ্য উপাত্ত, এতে আমি বিশেষ করে অনেক জানতে পারলাম এবং বিশেষ উপকৃত হয়েছি।
যাও যাও, যাও, বাড়ি যাও, বাড়ি যাও।
যেটুকু আমি বলতে চাই, এই যে রেজাউল সাহেব বলছেন খালেস নিয়ত, আপনি যে একটা কাজ করেন, যদি আপনি খালেস নিয়ত থাকে, খালেস নিয়তে আল্লাহর বরকত হয়, আর যদি বদ নিয়ত থাকে এখানে গায়রত হয়, গায়রত মানে ধ্বংস। এটা আমাদের মনে রাখতে হবে। প্রথমেই দক্ষ জনশক্তি, শিক্ষা দীক্ষা, আমাদের সবাই জানি শিক্ষা জাতির মেরুদণ্ড। এই শিক্ষার জন্য আমাদের নবী বলছেন কি, যারা যারা উতলুবুল ইলমা ফাওকানা সিনে, শিক্ষার জন্য তুমি দরকার লাগে চীনে যাও। কাজেই এই যে শিক্ষার যে গুরুত্ব, এটা আমাদের বেশি অনুধাবন করতে হবে। আর ছাত্রদের জন্য বলি, সংস্কৃতি প্রবাদ আছে, ছাত্রানাং অধ্যয়ন উত্তম, তাদের বিদ্যা শিক্ষা অর্জন করতে হবে এবং শিক্ষিত, দক্ষ, ইমানদার, ধর্মীয় মূল্যবোধ থাকতে হবে। এই ধর্মীয় মূল্যবোধ না থাকলে আপনি খালেস নিয়তে কাজ করতে পারবেন না। যদি কাজ করেন একটা বদ নিয়ত থাকে, আল্লাহর রহমত আমরা পাবেন না। This is guarantee. আল্লাহ সর্বশক্তিমান, সর্বজ্ঞানী। আজকে মুসলমান আমরা কেন অধপতনে গেছি? এই যে রকেট হইতেছে, কত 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 বিজ্ঞানের কত বিস্তৃত হইতেছে, কেন মুসলমানরা তো করতে পারেনি? অবশ্যই এটা করছে। এছাড়া আমি অনেক জায়গায় বলছি, আমরা people, we people find pleasure, আমরা খুব খুশি হই to do something wrong to you, to do some harm to you, whereas other countries people find pleasure to good to you. এটা আমার নিজের অভিজ্ঞতা বলছি। আমি আমেরিকায় যেতেছি, আমার পাশে এরকম কে উঠাবো, ট্রলিটা উঠাবো, পাশে ইংলিশ ম্যান বলে, you are short tall, সে আমার নিজের রিক্সাটা দিল। এটা কি আমি তাহলে বলছিলাম? আমার মেয়ে যেতেছে, তিনটা সন্তান নিয়ে যেতেছে আমেরিকা, তার হাজবেন্ড ওয়েট করতেছে এখানে। এটা লোক বলে, can I help you? চল, তারে সমস্ত ওয়েট ফেট দিয়ে তার কাছে গেল। এটা কি? এটা কি তার কি কেউ কিছু বলছিল? It is his own initiative. You find some to do something good to you. This is শিক্ষার যে গুরুত্ব, এই শিক্ষা হইলে কেবল শিক্ষিত হইলে হবে না, শিক্ষার যে স্পিরিট, দক্ষ স্পিরিট, এটা আল্লাহর একটা নিয়ামত আদায় করতে হবে যে আমার আমি শিক্ষিত হয়েছি। এটা কোরআন শরীফে আছে, যারা শিক্ষা করলো না তারা আলো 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 পায়, যারা অশিক্ষিত তারা অন্ধকারে থাকে। কাজে আমরা মুসলমানরা অনেক পিছনে পড়ে গেছি। কেন? এই যে কোরআন শরীফ আমরা পড়িনি, না বুঝে পড়ি, পড়তে হয় অন্তত কিছু যে সূরাগুলি জানি, এই সূরাগুলি যদি কিছু অর্থ জানি, তো এটা বড় একটা ইম্প্যাক্ট হয় আসে। এটা দেখবেন আপনি যদি খালেস নিয়তে আল্লাহরে রাখেন, আল্লাহর থেকে আপনি মনে শান্তি পাবেন। Otherwise you not get any peace of mind. কাজেই আমাদের ধর্মীয় মূল্যবোধ থাকতে হবে, খালি শিক্ষা দক্ষ হলে হবে না। ধর্মীয় মূল্যবোধ, বাংলাদেশ স্বাধীনতার চিন্তা চেতনা, এগুলি আমাদের থাকতে হবে। অনেকে বলছেন এই কৃষিবিদ যে উনি বলছেন অনেক কিছু, অনেক তথ্য, আজ আমি তাদেরকে অনেক ধন্যবাদ জানাই, তাদের কাছে আমি কৃতজ্ঞ তাদের যে নৈত্যবাদ্য শুনে আমি অনেক অনেক উপকৃত হয়েছি, অনেক জানি। জ্ঞান আমাদের জ্ঞানের পরিধি আমাদের খুব অল্প, কিন্তু এর মধ্যে এসে কালচার করতে হয়। যে আমি এই যে ল নোয়িং পার্সন, উকালতি করা খুব সহজ, পড়া পাশ করা সহজ, উকালতি প্র্যাকটিস করা খুব কঠিন। এটাতে আপনার খালেস নিয়ত লাগে, পরিশ্রম লাগে। আল্লাহ পরিশ্রমের দাম দেয়। পরিশ্রম করে অনেকেই দেখেন এই আপনার এই আল্লাহর তরফ থেকে জ্ঞান না থাকলে কিছু হয় না। নজরুল ইসলাম কি পিএইচডি করা, তার বই নিয়ে আপনার পিএইচডি পান। রবীন্দ্রনাথ কি ব্যক্তিকে পাশ করতে পারে নাই, কিন্তু তার যে লেখা সমস্ত আল্লাহর দান, এটা এগুলি সব আল্লাহর তরফ থেকে কিছু পাইলে আপনি কিছু শিক্ষা করবেন। এই জন্য খালেস নিয়ত থাকতে হবে, কমিটমেন্ট থাকতে হবে, এগুলো করতে হবে। আপনার you have to find commitment of mind. এটা একটা এই আমাদের সকলের জন্য এটা বলি যে আমরা এই কথা বলতে গেলে অনেক কিছু বলা যায়। কাজেই দেশ গড়ার জন্য আমাদের দেশটা একটা বিরাট, কি বলবো, বিরাট সম্পদধারী দেশ। এই যে আমাদের মৌলভীবাজারে পাওয়া গেছে ইউরেনিয়াম, দিনাজপুরে পাওয়া গেছে ইউরেনিয়াম, আমাদের দক্ষ জনশক্তি কোথায়? এই যে ইউরেনিয়াম কালটিভেট করা, it is requires non person practical know how. কি আমাদের টেকনিক্যাল নো how আছে? বিদ্যার অনেক অনেক স্তর। আমাদের দেশে পুলিশের কাছে আইন আছে, পুলিশের কাছে যদি স্টেটমেন্ট দেন, it is not admissible in evidence. আমি লন্ডনে জাস্ট জিজ্ঞাসা করলাম, তোমরাই একমাত্র বাংলাদেশে the British statement, they are not admissible. আর তোমাদের এখানে আমার বললে, what is the qualification of the police? He is called constable, yes, he is up to class 8 or 10, but our police force, he must be graduated from either from Oxford University or Cambridge University. By virtue of his merit, he can rise up to the Inspector General Police. এটা আমাদের দেশে আসে, এই যে শিক্ষার দাম, এটা আমাদের আনতে হবে। শিক্ষার যে মান আমাদের বাড়িয়ে হবে। এখন আর অনেক কিছু বলা ছিল। এই যে ওকালতি জীবন থেকে জামিয়া জীবন, এই যে আমাদের আমি I spent 42 years in the Supreme Court building. As a lawyer, I spent 27 years, and as a judge, 15 years. কিন্তু অনেক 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 কি বলবো অভিজ্ঞতা সঞ্চয় হয়েছে। তবে আমার মধ্যে হয়, আমি অনেক বলছি, আপনি কিছু মনে করবেন না, মুসলমানরাই বেশি মিথ্যা কথা বলে। I am very sorry to say, মুসলমানরা মিথ্যা কথা মহাপাপ, কোনো ধর্মে নাই মিথ্যা কথা বলার, মদ খাওয়ার কথা কোনো ধর্মে নেই। ধর্ম অনেকের আচার আচরণের জন্য আমাদের ওই যে আল্লাহ কোরআন বলছেন লা নুফাররিকু বাইনা মিন, হযরতে বলছেন তোমাদের আগে তোমার আগে যে আমরা রসুল প্রেরণ করেছি তাদের we make no difference. তাদের কাজেই বুদ্ধ অবতার বলতে হবে, শ্রীকৃষ্ণ বলতে হবে, ধর্মীয় কোনো ধর্মের সম্বন্ধে কোনো মারামারি নাই, সব ধর্মের লোক সমান। যার যার আচরণ, এগুলি অনেকে সাম্প্রদায়িক কয়, এগুলি সব ভুয়া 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 যাই হোক, to do something wrong to this country. অনেক কিছু বলে ফেললাম, তবে একটা যে শিক্ষার কথাটা বলছি আমি, একটা টিম ওয়ার্কটা বলতে পারে। আমি এক জায়গায় গেছিলাম একটা অস্ট্রেলিয়াতে, এখানে একটা প্রবন্ধ পড়ছিলাম, এটা আমি লিখে নিয়ে এসেছি। এটা আমি আপনার অনুমতি নিয়ে আমি ইংরেজিতে পড়তেছি। Team work is the ability to work together, a common vision, the ability to direct individual, accomplish towards organization objectives. It is the fuel that allows the common people to attain uncommon results. তারপরে বলেন, explore the past, illuminate the present and imagine the future. আমাদের ইতিহাস জানতে হবে, আমরা তো ইতিহাস জানি না। চার্চিল বলতে যে যত দূরবর্তী তুমি দেখবে, তুমি ভবিষ্যতে তোমার অনেক কাজে আমরা ইতিহাস জানতে হবে।
আর কি বলবো, অনেক অনেক আর ধৈর্য বক্তৃতা দেওয়ার অভ্যাস নাই। এই যে যে কোনো জিনিস লিখতে গেলে, যে কোনো জিনিস লিখতে গেলে আমার একটা কমিটমেন্ট লাগে। এই যে আমরা বিচারককে আল্লাহ কি বলবো, হযরত Muhammad, he was the chief justice. উনি যখন একজন জজের অ্যাপয়েন্টমেন্ট দিলেন, তখন he got a divine words from the God, tell him, তাকে বলো তুমি তাকে, সে যেন ভূতা ছুরি জবাই হইল। তো বুঝেন জাজের পজিশন কি, সে যেন ভূতা ছুরি জবাই হইল। এখন আমরা বিচারকরা আছি, এই সব দেখতেছেন কি অবস্থা। আল্লাহ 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 হইল হাকামুল হাকিমিন, জাজ অফ জাজেস। কাজেই আপনারা আর ধৈর্য করতে চাই না। আমার বয়স হয়েছে, একটু বেশি কথা বললে অসুবিধা হয়। তো আপনাদের সকলকে ধন্যবাদ জানাই, আপনাদের শুভকামনা, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।